আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে স্পটলাইট দেখাবো। এটা হচ্ছিল এক ইঞ্চি স্পটলাইট, মাত্র দাম নিচ্ছে একশো পঁচাশি টাকা। এটাও এক ইঞ্চি, এটা গোল্ডেন কালার আছে, হোয়াইট কালার আছে, যে কোনো কালার নেন, মাত্র একশো পঁচাশি টাকা। এরপরে আছে হচ্ছে হলো এই যে কালারিং স্পটলাইটগুলা। ইনশাল্লাহ ধৈর্য সহকারে আমাদের কাছ থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছিল দুই ইঞ্চি, মাত্র দুই ইঞ্চি লাইট, স্পট লাইট। এটা হচ্ছিল দুই ইঞ্চি স্পট লাইট। এটার দাম নিচ্ছি হচ্ছে হলো মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। এক ইঞ্চি একশো আশি টাকা, দুই ইঞ্চি একশো আশি টাকা। এরপরে আছে হচ্ছে হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে হলো তিন ইঞ্চি আট জিবি লাইটগুলো। এটার দাম নিচ্ছে হলো দুশো দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা। এই যে দেখেন বিভিন্ন কালারিং হয়, এটার হচ্ছে হলো আটটা কালার হবে এই ইয়াটা লাইটটার ভিতরে। এটা হলো glass body, metal side side হচ্ছে হলো গ্লাস, মাঝখানে হচ্ছে হলো মেটাল শেপের ভিতরে এই কালারটা অনেক ইউনিক কালার এই মালটা। এটা দেখেন আর জিবি, এর বিভিন্ন ডিজাইনের কালার হয়। এই যে দেখেন একটু পর পর রিপ্লেট করবে, এই যে অটো হয়ে গেছে, এখন রিপ্লেট করবে। ছয় সাতটা কালার হয় একসাথে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন তিন ইঞ্চি, এগুলো কিন্তু তিন ইঞ্চি স্পটলাইট। এটা হচ্ছে ওয়ান কালার, এটা হচ্ছে কিন্তু দ্বিতীয় কালার না, এটা হচ্ছে সবুজ কালারটা, এটা হচ্ছে সবুজ কালার। মানে পাঁচটা কালার হবে আমাদের কাছে। ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে এটার দাম সহকারে বলতে মাত্র একশো আশি টাকা। তিন ইঞ্চিও আমরা নিচ্ছি একশো আশি টাকা। এটা হচ্ছে হলো তিন ইঞ্চি, এটা এটা হচ্ছে তিনটা কালার হয়। এটা হচ্ছে সাদা, একটার ভিতরে তিনটা কালার, মিল্ক কালার, একবারে হোয়াইট কালার, আর হচ্ছে হলো ক্রিম কালার বলা হয়। এটা হচ্ছে হলো আবার তিন ইঞ্চি স্পটলাইট, এটা হচ্ছে হলো গোল্ডেন কালার হয়, সাদা কালার হয়। আমি আপনাদের কাছকে দেখাচ্ছি হলো গোল্ডেন কালারটা, এটা হচ্ছে হলো গোল্ডেন কালার, মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকার মধ্যে তিন ইঞ্চি, দুই ইঞ্চি, এক ইঞ্চি তিনটা কোয়ালিটি আপনারা সম্পূর্ণভাবে পাচ্ছেন মাত্র একশো আশি টাকা। এটা হচ্ছে হলো এনি হোল স্পটলাইট, এটা হচ্ছে হলো এনি হোল স্পটলাইট, এটা হচ্ছে হলো সবুজ কালার, মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা। এটা একটু ইউনিক ডিজাইনের, এই কারণে একটু রেটটা বেশি। এটা হচ্ছে হলো আঠারো ওয়াটের মালটা, এটা হচ্ছে দুইটা কালার হবে, গোল্ডেন কালার এবং সাদা কালার। এটা হচ্ছে হলো অ্যানি হোল বলা হয়, এই মডেলটা হচ্ছে হলো অ্যানি হোল মডেল, মানে ছোট ফুটা থাকলে ছোট ফুটাতে ব্যবহার করতে পারবেন। এটার দাম নিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা। এরপরে আছে হচ্ছে এই যে এটার দাম নিচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। এটার ভিতরে পাঁচটা কালার হবে। ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণভাবে স্পষ্টভাবে তুলে ধরার জন্য। এই যে এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার। এ এভরিথিং হচ্ছে হলো ক্যামেরাতে সকল কালারটা পরিপূর্ণভাবে আসে না। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে হলো এটা হচ্ছে গোল্ডেন, সরি এটা হচ্ছে রেড কালার, এটা রেড কালার, এটার দাম নিচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। এরপরে আছে হচ্ছে হলো এটা আছে দুইশো পঞ্চাশ টাকা। এটা আবার এই অরেঞ্জ কালার, এটা হচ্ছিল অরেঞ্জ কালার। যে যেই কালার দরকার আমাদের কাছে সকল ধরনের কালারিং মালগুলো পাবেন। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। এই যে দেখেন, আমি আপনাদের আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওতে, এটা হচ্ছিল পিঙ্ক কালার। অনেক ভাই অনেক কালার খোঁজে, ইনশাআল্লাহ আমাদের কাছে সকল ধরনের কালারগুলো পাবেন অ্যাভেলেবেল। আমরা চেষ্টা করব অর্থনৈতিক পণ্য দেওয়ার জন্য। এই যে আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক, পাঁচ নম্বর গেটের পাশে, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকানটা। আমাদের দোকান নাম্বার হচ্ছিল একশো পঞ্চাশ নাম্বার। আমাদের কাছ থেকে কি কি সরঞ্জাম পাবেন সকল ধরনের সরঞ্জামগুলো আমি চেষ্টা করব আপনাদেরকে দেখার জন্য। এটা হচ্ছিল সবুজ কালার বলা হয়, মাত্র দুইশো দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া আমাদের কাছ থেকে বিভিন্ন ডিজাইনের স্পট লাইটগুলো পাবেন, আর জিবি লাইটগুলো পাবেন, এরপরে হচ্ছে এস এম টি লাইটগুলো পাবেন। সকল ধরনের লাইটিং চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের এই যে ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট, সকল ধরনের অ্যাকাউন্টগুলো দেওয়া আছে। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।